দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে দাঁতের রোগীর সংখ্যা। দাঁত থাকতে দাঁতের মর্ম না বোঝার দরুন দাঁত নিয়ে ভুগতে হচ্ছে নানান সমস্যায়। দন্ত চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের অভাবে হয়রানির শিকার হতে হয় এমন রোগীর সংখ্যাও নেহায়েত কম নয়। তবে বিয়ানীবাজার হাসপাতাল রোডের আহমদ ডেন্টাল সার্জারী হতে পারে আপনার দাঁতের চিকিৎসার বিশ্বস্ত সঙ্গী। প্রতিষ্ঠানটির কর্ণধার ডাক্তার আবুল কাশিম পাবেল বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ট্রেনিংরত অবস্থায় আছেন। একই সাথে তিনি ইংল্যান্ডের registered dental therapist and hygienist. চাইলে সেখানেই নিজের ক্যারিয়ার গড়তে পারতেন তিনি, তবে নিজ এলাকার মানুষকে সেবার উদ্দেশ্যে তার এই উদ্যোগ।
দাঁতের অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে যত আধুনিক চিকিৎসা আছে সব কিছুই আমরা প্রোভাইড করতেছি। বিশেষ করে দাঁতের অ্যাডভান্স কিছু টেকনোলজি, ডেন্টাল ইমপ্লান্ট, দাঁতের ডেঞ্চার, এছাড়া আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা, এগুলোও আমরা আমাদের এখানে করে থাকি। এছাড়া দাঁতের রেগুলার যেসব ট্রিটমেন্ট আছে, রুট ক্যানেল, দাঁতের রেস্টোরেশন বা অন্যান্য যেসব কাজ আছে, এগুলো আমাদের এখানে আমরা রেগুলার প্র্যাকটিসে আমরা এগুলো করে থাকি। হ্যাঁ, আমরা আমাদের এখানে যেটা সবসময় মেনটেন করি সেটা হচ্ছে আমাদের ডিজিটাল এক্স রে। এটা পেশেন্টকে আর বাইরে কোথাও যেতে হয় না, পেশেন্টকে ডেন্টাল চেয়ারে বসেই আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা এক্স রে করে নিই। দেখা যায় যে এটা হওয়ার কারণে আমরা ট্রিটমেন্টটা অনেক তাড়াতাড়ি করতে পারি। এছাড়া দাঁতের ফিলিং বা রেস্টোরেশন বা অন্যান্য রুট ক্যানেলের ক্ষেত্রে আমরা কিছু আধুনিক ডিভাইস ইউজ করি, যেগুলোর কারণে দেখা গেছে যে আমরা অনেক তাড়াতাড়ি ট্রিটমেন্টটা করে ফেলতে পারি।
গত বছরে যাত্রা শুরু করা আহমদ ডেন্টাল সার্জারী রোগীকে দিচ্ছে সর্বাধুনিক ও বিশ্বমানের দন্তসেবা। এবার এসব সেবার সাথে বর্ষপূর্তির সুখবর হিসেবে যোগ হয়েছে 2 মাস ব্যাপী 50% ডিসকাউন্টে দাঁতের সব ধরনের চিকিৎসা।
এখানে ওইরকম বিজনেস পারপাসে আমি আগেও বলছিলাম যে আমার উদ্দেশ্য হচ্ছে আমার এলাকাবাসীকে সেবা দেয়া। আমি এখানে যেহেতু বিদেশ থেকে আসছি এবং আমি হয়তো জানি না কতদিন থাকতে পারবো, তো এটা যেহেতু একটা সেবামূলক প্রতিষ্ঠান, তো অবশ্যই আমি এক বছর থেকে অলমোস্ট সবাইকেই আমি দেখা গেছে যে 30 to 40% ডিসকাউন্ট দিয়েই আসছি। তো আমার এক বছর পূর্তি উপলক্ষে আমি সবাইকেই আবারও সেম 30 to 50% ডিসকাউন্ট আমি দিয়ে যাব, ডিপেন্ডিং অন বিভিন্ন ট্রিটমেন্ট যেটা হচ্ছে ট্রিটমেন্টের উপর ভেরি করে। এবং আমি মোটামুটি এটা আগেও দিয়ে যাচ্ছি এবং যেহেতু আমার এক বছর পূর্তি উপলক্ষে আমি হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি, এখন তো ফেব্রুয়ারি মাস হয়ে গেছে, ফেব্রুয়ারি মার্চ এই 2 মাসে আমি 50% ডিসকাউন্ট দিয়ে যাবো আর কি।
উন্নত চিকিৎসা ও আন্তরিকতার সঙ্গে এগিয়ে চলা ডেন্টালটির সেবায় উপকৃত রোগীরাও জানিয়েছেন তাদের সন্তুষ্টির কথা।
আমেরিকাতে আসলাম আমি এবং দীর্ঘ 4 বছর আমার এই দাঁত আছিল না, এখন ফালানি হয়ে গেছে দুইটা। এবং আমেরিকার ডাক্তার দেখাইছিলাম ডেন্টিস্টও, তারপরে ব্যয়বহুল একটা অনেক টাকা, প্রায় বাংলাদেশের অনেক 9-7 8-9 হাজার ডলার লাগে। বাংলাদেশও পরামর্শ করিয়া বাংলাদেশ আইয়া আজকে আহমদ ডেন্টালসও আমি ইয়ে করছি, ইমপ্লান্ট করছি এবং খুব অল্প সময়ের ভিতরে একটা সার্জারি হয়েছে এবং কোনো ব্যথা পাইছি না কিছু। সবচেয়ে বেশি ইয়ে লাগছে যে জায়গাতে এক্স রেটা করা হয়েছে, এক্স রে করিয়া এবং আধুনিক ইয়ে প্রযুক্তি দিয়া আপনার ইয়ে করা হয়েছে এবং খুব ভালো লাগছে আমার কাছে।